ফাইনালি বন্ধুরা, যারা টিকটকে লাইক ফলোয়ার বাড়াতে পারছেন না, আজকের এই ভিডিওতে টিকটক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে টিকটকের দুটো সেটিং সম্পর্কে জানাবো। টিকটক কিন্তু বিরাট একটা আপডেট এনেছে টিকটক অ্যাপের ভেতরে, আর এই আপডেটের ফলে প্রত্যেকটা টিকটকের কিন্তু বন্ধুরা লাইক ফলোয়ার বেড়ে যাবে। যাদের টিকটকে মোটেও ফলোয়ার বাড়ছে না, লাইক বাড়ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কার্যকর হবে। কারণ এই বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট আসে যে ভাই টিকটকে ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু লাইক পাচ্ছি না, ফলোয়ার পাচ্ছি না, এমনকি ভিউজও পাচ্ছি না, এর কারণ কি? তো বন্ধুরা, টিকটক কিন্তু একটা আপডেট এনেছে, বিরাট আপডেট। আর এই আপডেটটির ফলেই কিন্তু বন্ধুরা টিকটকে লাইক, ফলোয়ার এবং ভিউজ এই কারণেই কিন্তু বাড়ছে না। তো যদি এই আপডেটটা একবার আপনারা জেনে যান, তাহলে কিন্তু আপনাদের টিকটক ভিডিওতে লাইক, ফলোয়ার প্লাস ভিউজ সব কিছুই কিন্তু বেড়ে যাবে। এটা নিয়ে কেউ চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু বন্ধুরা সেই সমাধানটা দিয়ে দেবো যে কিভাবে টিকটকে আপনারা ভিউজ, লাইক, ফলোয়ার বাড়াবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য কিন্তু আপনাদের ভিডিও প্রমোট করা লাগবে না। দেখুন, টিকটক কোম্পানি এই আপডেটে কিন্তু জানিয়েছে স্পষ্টভাবে যে ক্রিয়েটরদের কাছ থেকেই কিন্তু টিকটকের ইনকাম, ঠিক আছে? টিকটক যে কোম্পানি সেটা কিন্তু তাদের পকেট থেকে টাকা দেয় না ক্রিয়েটরদের। টিকটকরা ভিডিও আপলোড করবে, তাদের থেকেই কিন্তু টিকটকের ইনকাম, মানে টিকটক কোম্পানির ইনকাম। তাই টিকটক এই আপডেটে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, যারা টিকটকে ভিডিও আপলোড করেন তারা যেন অন্য কারোর কন্টেন্ট কপি না করে, ঠিক আছে? যদি তারা অন্যের কন্টেন্ট কপি করে, যেমন অন্যের ভিডিও ডাউনলোড করে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ডাউনলোড করে তারা টিকটকে ভিডিও আপলোড করে দেয়, এটা করলে হবে না। এটা করলে কি হবে, আপনার টিকটকে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? যার ফলে যখন আপনি অন্যের কন্টেন্ট চুরি করে কপি করে আপনার ভিডিও মানে আপনার চ্যানেলে যখন আপলোড দিচ্ছেন টিকটক আইডিতে, তখন কিন্তু আপনার আইডির ওপরে বিরাট বড় একটা ইফেক্ট পড়ে যাবে, যেটা টিকটক কোম্পানি বলছে, ঠিক আছে বন্ধুরা? টিকটক কোম্পানি বলছে যখন আপনারা অন্য কারোর কোনো কিছু কপি করো তখনই কিন্তু বিরাট বড় একটা ইফেক্ট তোমাদের আইডিতে পড়ে যাবে। এর ফলে টিকটকেরও কিন্তু ইনকাম হবে না, আপনাদেরও ইনকাম হবে না, ঠিক আছে? তাই বন্ধুরা, যদি আপনার টিকটক আইডিটাকে আপনি মনিটাইজ করাতে চান, যদি লাইক ফলোয়ার বাড়াতে চান, তাহলে নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে, নিজের ফেস দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। অন্য কারোর কোনো কিছু ডাউনলোড করে কাটছাট করে চুরি মুড়ি করে এগুলো কিন্তু করা যাবে না। এগুলো করলে কি হবে, আপনাদের টিকটকের যে ভিডিও যে রিচ সেটা কিন্তু টিকটক একেবারে বন্ধ করে দেবে, ঠিক আছে? যার ফলে আপনি লাইক পাবেন না, ফলোয়ার পাবেন না, প্লাস ভিউজ পাবেন না। এখানে আরও একটা আপডেট কিন্তু টিকটক বলে দিয়েছে, সেটা হলো যারা এই যে টিকটক ভিডিওগুলোকে থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে বা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে যারা প্রমোট করিয়ে থাকে, ঠিক আছে, তাদের টিকটকের যে ভিডিও সহ আইডিও কিন্তু বন্ধুরা ব্যান্ড হয়ে যেতে পারে, সাবধান। কারণ এই আপডেটটা কিন্তু খুবই একটা ব্যাড আপডেট এবং খুবই ভয়াবহ একটা আপডেট, ঠিক আছে। আপনারা বিনা টাকায় আপনারা থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে আপনারা এই ভুলগুলো কেউ করবেন না। কারণ এ বিষয়ে অনেকেই ভিডিও তৈরি করেছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিতে লাইক পেয়ে যাবেন, ফলোয়ার পেয়ে যাবেন, ভিউজ পেয়ে যাবেন। তো যারা এই ভুলগুলো করে তাদের আইডি কিন্তু একেবারে ফ্রিজ হয়ে যায়, একেবারে শেষ হয়ে যায়। এই ভুলগুলো কেউ করবেন না, ঠিক আছে। আপনি জেনুইনভাবে আপনার আইডিতে আপনি আপলোড করবেন ভিডিও, সেখান থেকে যে ভিউজগুলো আসবে, লাইক আসবে, ফলোয়ার আসবে, সেইগুলোই কিন্তু জেনুইন আসবে, ঠিক আছে বন্ধুরা। সেগুলো কিন্তু ফেক অডিয়েন্স আপনার আইডিতে আসবে না। আর যদি আপনার আইডিতে ফেক অডিয়েন্স যদি ঢুকে যায়, তাহলে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে লাইক আসবে না, ফলোয়ারও আসবে না, প্লাস ভিউজও আসবে না। সাবধান, এই দুটি ভুল কেউ টিকটকে করবেন না। এবং আপনারা, আমি ফলো করেছি, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আমার কাছে কমেন্ট করে যে ভাই আমি ইদানিং আগে ভালো ভিউজ পেতাম, লাইক পেতাম, ফলোয়ার পেতাম, কিন্তু এখন পাচ্ছি না, কি করব। তো তারা যে ভুলগুলো করে থাকে সেটা হলো অন্যের মিউজিক সরাসরি তাদের ভিডিওতে অ্যাড করে তারা ভিডিওগুলো পাবলিশ করে দেয়। এইগুলো করলে হবে না, ঠিক আছে ভাই। যদি আপনারা এইগুলো থেকে যদি বিরত থাকতে পারেন তাহলে লাইক, ফলোয়ার, ভিউজ সব কিছুই বেড়ে যাবে। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।